বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে কিছু মজার ধাঁধা। তোমরা যদি নিজেকে বুদ্ধিমান মনে করো তাহলে আমার এই ধাঁধা প্রশ্নের উত্তরগুলি দিয়ে যাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, তোমাদের জন্য প্রথম প্রশ্ন, যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে। সঠিক উত্তরটি কি হতে পারে বন্ধুরা?
তোমাদের সময় দশ সেকেন্ড।
সঠিক উত্তরটি হবে আগুন। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। এমন সে বস্তু পৃথিবীতে নেই কিন্তু তোমার আমার মুখের কথায় আছে, সেটা কি বন্ধুরা? সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। হাত নেই পা নেই লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে গাছে, এটা কি বন্ধুরা? সঠিক উত্তরটি হবে সাপ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। শৈশবে সে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে দাড়ি জটা, মাঝখানে সুরঙ্গ। উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে বাঁশ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। একটি পরিবারে মা, বাবা ও তাদের সাতজন ছেলে আছে। প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। পরিবারে মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তরটি হবে দশ জন। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। তিন অক্ষরের নাম যার, জলে বাস করে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে। উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে মাগুর মাছ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজে। উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। তিন অক্ষরে এমন দেশ, পেট কাটলে খাই যে বেশ, এটা কোন জায়গা বন্ধুরা? সঠিক উত্তরটি হবে ভারত। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। জলে যন্ত্র নয় তবু জলে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, এটা কি বন্ধুরা?
সঠিক উত্তরটি হবে নৌকা। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। রাজা মন্ত্রী সৈন্য মিলে নৌকা চড়ে যুদ্ধে যায়, জীবন তো দূরের কথা, ঢাল তরোয়াল ছাড়াই কুপকাত। উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে দাবা খেলা। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। ঘরের মধ্যেই ঘর নাচে। উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে মশারি। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লেই সর্বনাশ। উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে লবণ। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখি। মাঠ থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখে জ্বালা ধরে। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতেই জীবন হয় নাশ। সঠিক উত্তরটি হবে মেঘ। যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে। এটা কোন প্রাণী বন্ধুরা? সঠিক উত্তরটি হবে বাদুড়। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় কিন্তু গোটা মানুষ গিলে। সঠিক উত্তরটি কি হবে বন্ধুরা? সঠিক উত্তরটি হবে পালকি। দু অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। সঠিক উত্তরটি হবে পান। আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবুও সবাই তারে ফল নামে বলে। সঠিক উত্তরটি হবে পরীক্ষার ফল। দিন রাত সলি ফিরি নাহি মোর অবসর, দিন যায় মাস যায় যায় চলে বছর।
সঠিক উত্তরটি হবে ঘড়ি। হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
বন্ধুরা, উত্তরটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। আর যারা আগে থেকেই করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সঠিক উত্তরটি হবে মেয়েদের হাতের চুড়ি।